আল্লাহ, শুভ বিকালবেলা। আজকে তো বৈশাখ মাসের প্রথম দিন, এখানে একটা বাজার বলে, এটা যাত্রাবাড়ি বাজার আর কি। কত মানুষ চিন্তা করছেন এই বাজারটার মধ্যে আসে, কত সুন্দর দেখা যাচ্ছে, হাজার হাজার মানুষ। গরিবের বাজার, সব কিছু পাওয়া যায়। বাজারটা গরিবের বাজার, বাজারটা হলো খুব দারুণ সুন্দর একটা বাজার যাত্রাবাড়ি। প্রতিদিন বিকেলে যাবে, যে কোনো জিনিস সব জিনিস পাওয়া যায় এই বাজারটার মধ্যে। দেখছেন কত সুন্দর, এখানটা হলো খাওয়া দাওয়া করে আচার সবজি, তারপরে বিভিন্ন ধরনের খাবার আছে, গ্যান্ডারির খুব সুন্দর খাবার। এখানে কাপড় বিক্রি করে, এখানে আইসক্রিম বেচে, বিস্কিট বেচে, দারুণ সুন্দর। মানুষগুলি এখান থেকে বেচা কেনা করে খায়, সুন্দর না? বাজারটা প্রতিদিন বিকেলে জমে এই টাইমে এখানে। তারপরে খুব সুন্দর এখানে বেচে চটপটি, এখানে আবার চটপটির দোকান আছে, চটপটি খাওয়া যাচ্ছে মানুষগুলি, দারুণ। এইখানে চটপটি খায়, এখানে চটপটির দোকান, দারুণ সুন্দর। এটা হলো যাত্রাবাড়ি আর কি। প্রতিদিনই বিকেলবেলা একটা বাজার জমে এখানে, প্রতিদিন যাত্রাবাড়ি এই বাজারটা জমে। কত মানুষ এখানে, এখানে এখানে চটপটি বানায়, চটপটি বানায় বিক্রি করে, এই মানুষগুলি খায়। ওই যে দিক দিয়ে আর আজকে হলো বৈশাখ মাস তো, বৈশাখ মাসের পয়লা দিন তো, তাহলে অনেক মানুষ এখানে, প্রচুর মানুষ। এদিকে দোকানপাট আছে, বিভিন্ন কাপড়ের দোকান আছে, খাবারের দোকান আছে, বিভিন্ন ধরনের মানুষ যাতায়াত করে। হম সুন্দর আছে জায়গাটা। এখানে আরো চটপটি খায়, এখানে চটপটি বানায়, দারুণ সুন্দর। আরো বৈশাখ মাস মানুষ রাস্তাঘাটে বাড়িছে, এটা খুব দারুণ একটা জায়গা। তো প্রতিদিন বিকালবেলা এখানে জমে, সাধারণ মানুষের যে কোনো জিনিস কিনতে পারে, দাম কম তো, সাধারণ নর্মাল কাপড় কাপড় সব কিছু পাওয়া যায় এখানে প্রতিদিন। ওইখানে চটপটির দোকান, এইখানে চটপটির দোকান, দারুণ সুন্দর একটা জায়গা দেখার মতন। মানুষের খাওয়া দাওয়া, এটা তো আনন্দ, এটা তো উৎসব, আনন্দ উৎসব নিয়ে আমাদের দিন। আমরা বাঙালির এদের সর্বোচ্চ বড় হলো আনন্দ। আনন্দ না থাকলে আপনার মাধ্যমে আমার মাধ্যমে কিছু নেই। আনন্দ থাকতে হবে বাঙালিদের মধ্যে। আনন্দ হলো আপনার মাধ্যমে আমার মাধ্যমে সর্বোচ্চ বড় জিনিস। আনন্দ না থাকলে আপনার মাধ্যমে আমার মাধ্যমে আপনি কখনো কিছু করতে পারবেন না। আনন্দ থাকতে হবে, ভালো মন্দ না। তারপরে জায়গাটা দারুণ সুন্দর, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চটপটি খায়, চটপটির দোকান এইখানে আছে, কাপড়, বিস্কিট, আইসক্রিম, হর কিসিমের চায়ের দোকান। দেখছি কত মানুষ চিন্তা করছে। এই জায়গাটা হলো যাত্রাবাড়ি। প্রতিদিন বিকালে এখানে এই বাজারটা জমে। আমি আসলাম আজকে, দেখি আপনাদের সাথে শেয়ার করলাম। যাত্রাবাড়ি বলে আর কি, যাত্রাবাড়ি এখানে এখানে খাওয়া দাওয়া করে আড্ডা মারে, দারুণ সুন্দর।
সবার সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। খুব সুন্দর, প্রচুর মানুষ, সব কিছু পাওয়া যায় এখানে, প্রতিদিন পাওয়া যায়। মানুষ এখানে আসে, খাওয়া দাওয়া করে, ঘুরে কাপড় নেয়। বাসা বাড়িতে শহর বন্ধুরা কোথায় যাবে, এইদিকে এসে সময় কাটায় ছেলে মেয়ে নিয়ে সবাই। তারপর আমি আজকে শেয়ার করলাম আপনাদের লগে। এখানে বিক্রি করে ঘড়ি, কম দামি সব জিনিস পাওয়া যায়, কাপড়, ওর বিভিন্ন জিনিস জিনিস। খুব সুন্দর একটা জায়গা যাত্রাবাড়ি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা দারুণ সুন্দর, এখানে খাওয়া দাওয়া করে, চটপটি খায়, অনেক কিছু জিনিস। এইদিকে আবার গ্যান্ডারি বিক্রি করে, গ্যান্ডারি রস, এদিক দিয়ে আবার বুট, বিভিন্ন রকমের বেচা কেনা করে মানুষ, যা আছে খায় আর কি। আমি তো বাসা বাড়িতে পারে একটু আড্ডা দেয়। জায়গাটা দারুণ সুন্দর দেখার মতন বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো যাত্রাবাড়ি। প্রতিদিন বিকালে এই বাজারটা জমে, প্রতিদিন প্রতিদিন বিকালে জমে, প্রতিদিন প্রতিদিন বিকালে এই বাজারটা জমে।